আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে যে মাছটি দেখাবো আপনাদের সামনে, এগুলো হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এখন আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ আমরা কীভাবে চিনব বা এই মাছগুলো চাষাবাদ করার ক্ষেত্রে আমাদের পুকুরে কেমনভাবে চাষ উপযোগী হতে পারে। এই মাছগুলো আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের গায়ের রং মূলত আকৃতি বাদামি কালার, মাছের রং যা বাদামি বর্ণের হয়ে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয় তাহলে চাষিদের লাভ হচ্ছে কি যে এই মাছগুলো অল্প সময়ের ভিতরে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করা যায়। যেমন যদি ধরেন 5 থেকে 6 মাস যদি এই মাছের পোনা লালন পালন করেন, প্রতিটি মাছের ওজন যা ওজনে বৃদ্ধি পাবে 1.5 কেজি প্লাস 2 কেজি প্লাস 2.5 কেজি এরকম ওজন মানে বিক্রি করতে পারবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা পুকুরে মজুত করতে চান তাহলে অবশ্যই অনেক চাষিরা এককভাবে মজুত করে থাকে। যেমন পুকুরে পানির গভীরতা থাকবে 5 থেকে 6 ফিট বা 7 থেকে 8 ফিট, তারপরে যদি বেশি হয় তাহলে মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা একক চাষের ক্ষেত্রে আপনারা কিছু কিছু পরিমাণ মিশ্র পদ্ধতিতে অন্য অন্য মাছ দিতে পারেন। যেমন এই মাছের সাথে তেলাপিয়া মাছ চলে বা এই মাছের সাথে ভিয়েতনামি কই মাছ চলে, এরকমভাবে দিতে পারবেন। তো বাংলা কাপ জাতীয় মাছ এই মাছের সাথে খুবই কম বর্তমানে চাষাবাদ হয়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা পুকুরে মজুত করেন তাহলে প্রতি শতাংশে চাষ করতে পারেন এককভাবে। সর্বোচ্চ যদি হয় তাহলে 180 পিস, আর যদি একটু পাতলা করে দেন তাহলে প্রতি শতাংশে 150, আর যদি না চান আরও পাতলা করে দিব তাহলে 120টা বা 100 করে বা 80টা করে এরকমভাবে পুকুরে মজুত করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। তার পাশাপাশি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এরকম অন্য অন্য মাছ দিতে পারেন। তো আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাহলে পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুরের জন্য 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর। তো বিশেষ করে অন্য অন্য চাষিরা যা আগ্রহী আছেন অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন বা পুকুরে সংরক্ষণ করতে চান তাহলে যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকেন।